বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London থেকে প্রচারিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় আন্দোলনকারীরা যারা আন্দোলন করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের মধ্যে কেহ রাস্তায় রাস্তায় ঘুরছেন চিকিৎসার জন্য বা অন্যান্য সুবিধার জন্য, আবার কেউ কিন্তু ক্ষমতার মসনদে আসীন রয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মূল আলোচনায় যাওয়ার আগে আসলে যারা রাস্তায় আন্দোলন করছেন যে সরকার পরিবর্তনের জন্য, পেশিবাদী সরকারকে হটানোর জন্য, তারা পঙ্গুত্ব বরণ করে, অন্ধত্ব বরণ করে অথবা এখন কর্ম অক্ষম হয়ে কি অবস্থায় আছেন, আগে তাদের একটু কথা শুনে আসি, তারপর আমরা ছোট আলোচনায় আসব।
আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো, পরের দিনেই অপারেশন করে 3টা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট করলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো 3-4-5 দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন 8টা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমার এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছে।
KAB television, আপনার আমার সবার কথা বলে।
জি, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আসলে দেখছিলেন যে একটি ছোট্ট ভিডিও আমরা আপনাদের জন্য উপস্থাপন করেছি। সেখানে আপনারা দেখছেন যে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছেন, যারা চোখের দৃষ্টি হারাতে যাচ্ছেন, কেউ চোখ হারিয়েছেন, তাদের অনেকেই আন্দোলন করছেন জাস্ট সুচিকিৎসা পাওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, যারা আন্দোলন করেছেন তাদের মধ্য থেকে কেউ কেউ ক্ষমতায় আসীন রয়েছেন, সরকারের মুখপাত্র রয়েছেন, কেউ আবার আন্দোলনকারীর কাতারে থেকে বিভিন্ন বড় বড় বক্তব্য দিয়ে মন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ রয়েছেন, যেমন বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ভূমিকায় অবতীর্ণ রয়েছেন। তাহলে যারা আন্দোলন করলো তাদের মধ্যে কি একটি বৈষম্য সৃষ্টি হলো না?
আপনারা যদি বৈষম্য বিরোধী আন্দোলনেই করে থাকেন, তাহলে কেউ চিকিৎসার জন্য হসপিটালের দ্বারে দ্বারে ঘুরবে, আবার কেউ আপনাদেরকে সরকার ভেবে, মন্ত্রী ভেবে, ক্ষমতাসীন ভেবে, সরকারের কেন্দ্র বিন্দুর ক্ষমতাধর ব্যক্তি ভেবে আপনাদের কাছে কাছে ঘুরবেন। তাহলে তারাও তো এই আপনার সুবিধা তারাও তো পেতে পারতো, কারণ তারাও তো আন্দোলন করেছে। তাহলে এদের সুবিধা বা সুচিকিৎসা বা এদের পরিবার যে আজকে তাদেরকে নিয়ে অসহায় হয়ে পড়েছেন, বা তাদের উপর যারা যে পরিবারগুলো আসলে নির্ভর করতেন, একসময় তারা লেখাপড়া শেষ করে যখন ভালো একটা পজিশনে যেতে পারতেন বা উপার্জন করতেন, যে পরিবারগুলোর কথা কি আপনারা একটু ভাববেন না? আপনারা ক্ষমতায় আছেন, যেমন যে আন্দোলনকারীদের মধ্যে যারা ক্ষমতায় রয়েছেন, আমরা কাউকে দেখি একদম ক্ষমতায় বসে ক্ষমতায় আসীন হয়ে এখন শুধু লম্বা লম্বা যে রাজনৈতিক সরকারের মতো বক্তব্য দিচ্ছেন, কিন্তু এদের কি অবস্থা? এদেরকে সুচিকিৎসা দেওয়াও এখন রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে উচিত। তাহলে তারাও তো আন্দোলন করেছে, তাদের রক্তের বিনিময়ে, তাদের চোখের বিনিময়ে, তাদের শরীরের বিনিময়ে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে তারা এই দেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন। অথচ তাদের মধ্যে কেউ কেউ আপনারা সুবিধা নিচ্ছেন আর তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, তাদেরকে আপনারা অবহেলা করছেন। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় এসেছেন, সেই সরকার অবশ্যই এদেরকে এদের সুবিধার সুচিকিৎসার জন্য কথা বলবেন, এদের সুচিকিৎসার জন্য এগিয়ে আসবেন এবং এদের যে ত্যাগ, সে ত্যাগকেও মূল্যায়ন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারাও এই আলোচনার সাথে একমত হবে। শুধু তারা আন্দোলনকারী সেজন্য নয়, একটা রাষ্ট্রের নাগরিক হিসাবেও তাদের এই সুবিধাগুলো পাওয়ার তারা দাবি রাখে। আমরা আশা করি যথাযথ কর্তৃপক্ষ এদের কথা শুনবেন এবং এদের জন্য, এদের সুচিকিৎসার জন্য এবং এদের অধিকারের জন্য এগিয়ে আসবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমরা আবার ফিরে আসবো কোনো বিষয় নিয়ে। আশা করি আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB television, আপনার আমার সবার কথা বলে।